আল্লাহ রব্বুল আলামিন এখানে বলে দিলেন, হে যুবক ভাইরা, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কার কথা ভাইজান, কার কথা? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 139 নম্বরে আয়াতের মধ্যে বলেছেন, এ যুবক ভাইরা, এ আমার মা বোনেরা রে, এ আমার বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন,
বিশ্রাম করবেন আবার ধর্মীয় ব্যাপারে সমস্যা নিষেধ করে দেওয়ার জন্য ওদিক না যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইবার যুবক ভাইরা, আবার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হয়ে না, তোমরা দুঃখিত হয়ে না, আর তোমরা যদি বিজয়ী হও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এ যুবক ভাইরা, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হে বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার ভিতর নামো, কোরআনুল কারীমের কথা বলো, সঠিক পথ অবলম্বন করো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন বান্দা যদি বিপদে পড়ে, আল্লাহ ডাক দিয়ে বলেন, মুমিন বান্দারা যখন বিপদে পড়ে যায় তাদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মুতার প্রান্তের জিহাদের ময়দানে জিহাদ করার জন্য গেলেন। মাত্র 3000 সাহাবী লইয়া, কয় হাজার সাহাবী? 3000 সাহাবীদেরকে লইয়া যখন চলে গেলেন মুতার প্রান্তে, এ যুবক ভাইরা, কাফের বেঈমানের দল বেশি, লক্ষাদের চাইতে বেশি, কিন্তু আমার নবীর সাহাবী হলেন কম। আমার নবীর সাহাবী কয় হাজার? মাত্র 3000 সাহাবী। এই 3000 সাহাবী লইয়া মুতার প্রান্তে জিহাদের ময়দানে চলে গেলেন। এ যুবক ভাইরা, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মুতার প্রান্তের জিহাদের জন্য এক নম্বরই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করলেন, 2 নাম্বার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এইবার 3 নাম্বার আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন ব্যক্তিকে নিযুক্ত করলেন। এক নাম্বার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যায়েদ রে, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তুমি সালাম জানাই আসো। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি হলেন আমার আব্বা জান, আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবারে নবী কথা বললেন, ঠিক আছে। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, জাফর রে, যাও যাও, তুমি এবার বাড়িতে সালাম জানিয়ে আসো। এইবার জাফর চলে গেলেন নিজের বাড়িতে। যাওয়ার পর ডাক দিলেন, বিবি রে আসো, আমি আজকে জিহাদের ময়দানে চলে যাব, আল্লাহর নবী আমারে ডাক দিয়েছেন। এ যুবক ভাই যান, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। জাফর বিবি বাচ্চাদেরকে সালাম জানাইলেন, আর বিবিরে বলে, বিবি রে, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন আল্লাহ পাকের রহমতে এই জিহাদের ময়দানে শহীদের মর্যাদা তামান্না যেন পাঠ করতে পারি, আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দান করে। এ যুবক ভাইরা, এই দোয়া লইয়া বাড়ির থেকে রওনা হইয়া চলে গেলেন জিহাদের ময়দানে। পিছনের দিকে তাকায়া দেখে বিবি বাচ্চা কান্নায় ভেঙে পড়েছে, কবুতরের মতন ছটফট করতেছে, আর পিছনের দিকে তাকাইলেন না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন নবীর দরবারে। এইবার আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, এইবার চলে গেলেন বাড়িতে। হে বন্ধুরা, হে আমার মা বোনেরা, আব্দুল্লাহ বিন রাওহা তাআলা আনহু বাড়িতে যাওয়ার পর আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে ডাক দিলেন বাড়ির থেকে। বাড়ির থেকে এমন একটা সিগন্যাল আসলো। বাড়ির থেকে কি সিগন্যাল আসে? এ যুবক ভাইরা, সকালবেলা আমার মা বোনেরা কোরআনুল কারীম তেলাওয়াত করে, কথা বলেন ঠিক না বেঠিক? এইবার আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পর দেখে নিজের বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, আজকে আমাদের ঘরে ঘরে কোরআনুল কারীম তেলাওয়াত নাই। দেখবেন ঘরে ঘরে দেখবেন জি বাংলা আর কিরণমালার কটকটি, চিৎকার দিয়ে বলেন ঠিক না বেটি? এ যুবক ভাইরা, একটাবার কবরে যান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই কিরণমালার কটকটি আপনাকে কবরের ভিতর পটপটি করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক ভাইরা, আপনাদের এলাকায় কি টিপি আছে? বাড়ি বাড়ি, তাই নাকি? তাহলে আপনাদের মা বোনেরাও দেখে নাকি? তাই আমি মনে করছি রংপুরের এলাকায় মনে খুব কম, তবে আমি জানি আমাদের এলাকায় বেশি, তাই না? তবে দেখবেন ভাইজান, আগেকার মহিলারা সকালবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করতো, ছেলেরা কোরআনুল কারীম তেলাওয়াত করে। যেরকম আজকে হাফিজিয়ার মাদ্রাসার ছাত্ররা এত সুন্দর করে তাহাজ্জুদের ময়দানে উঠিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আর আমরা আশেপাশে মনে করি কোরআনুল কারীম তো তেলাওয়াত হচ্ছে এক জায়গায়, যে মাদ্রাসা রয়েছে ওই মাদ্রাসা অপরকেও এরকম খাওয়াইতে হয়, নিজে আমল করতে হবে, অপরকে আমলের কথাই বলতে হবে। নিজে যদি আমল না করেন তাহলে আপনার কবরে একাই ভালো থাকতেও পারবেন না, জান্নাত আপনার জন্য নসিব হবে না। তার প্রমাণ হলো কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এর জন্য যদি জীবন চলে যায় তারপরও দিতে হবে। যুবক ভাইরা, আমি বলতে চাই যে আজকে আমাদের গ্রামের অনেক মডার্ন হয়েছে, অনেক মহিলারা, আমি মহিলার মা বোনদের সম্পর্কে একটু কথা বলবো যে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে। আর আমাদের মা বোনেরা শহর বন্দে গিয়ে মেসের মধ্যে থেকে লেখাপড়া করে, এরকম মা বোনেরা কি আছে? আছে। তবে শহর বন্দরে যারা যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করে, ওই সমস্ত ছেলে মেয়েদেরকে খবর নেওয়া দরকার যে আমার মেয়ে আজ কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
প্যান্ডেলের দক্ষিণ সাইডে সাইকেল গ্যারেজ আছে, এটা বলে প্যান্ডেলের দক্ষিণ সাইডে আপনি।
তুমি বলে দাও।
প্যান্ডেলের দক্ষিণ সাইডে সাইকেল গ্যারেজ রয়েছে, আপনারা সেখানে রাখবেন, ঠিক আছে? তো এই যে আব্দুল্লাহ বিন রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবেক দেখলেন যে হায়রে এত সুন্দর করে তেলাওয়াত করে কোরআন, আর আমাদের ছেলে মেয়েরা আজ মেসের ভিতরে গিয়ে পড়াশোনা করে, আমার মেয়ে কি করে, আমার ছেলে কি করে, এটা কি আমরা কোনোদিন তালাশ করি? দেখবেন অনেক মেয়েরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করতেছে, আবার অনেক মেয়েরা দেখবেন পড়াশোনা বাদ দিয়ে মডার্ন আলতা মডার্ন হইয়া তারা শহর পার্কে দিয়ে ঘরে। এরকম যুবক যুবতী মহিলারা আছে না নেই? এরকম যুবতী মহিলারা আছে না নাই? ও মুসলমান ভাইরা, আবার দেখবেন এত টাচ মোবাইল আছে, তারা ফেসবুক চালাচ্ছে, ফেসবুকে চাপ দিচ্ছে, বিদেশে খবর নিচ্ছে, ছেলের খবর কি, ঠিক কিনা? যুবক ভাইরা, ছোট ছোট মেয়েরা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। আর শহর বন্দরে যেগুলো চরিত্রগুলো যেগুলো দেখতেছে, আকলাক চরিত্র দেখিয়ে আমাদের গ্রামের মেয়েরা ওই শহরের ভেষ ধরে তারা চলাফেরা কথা করে, কি ঠিক না? চলাফেরা করে না? শহরের ভেষ, গ্রামের মেয়েরা শহরে গিয়ে ভেষ ধরে, এরকম মেয়ে আছে না নাই? সেই শহরের মেয়ে সম্পর্কে একটা সঙ্গীত গাবো, শুনবেন? বলবো। গ্রামের মাইয়া শহরত এসে বডান হইয়াছে, শুনবেন? হ্যাঁ, গ্রামের মাইয়া শহরত এসে বডান হইয়াছে, বাংলার সাজন সাইরা দিয়া ইংলিশের সাজ ধইরাছে, ওরে বাংলার সাজন সাইরা দিয়া ইংলিশ সাজ ধইরাছে। গ্রামের মাইয়া শহরতে এসে বডান হইয়াছে, গ্রামের মাইয়া শহরতে এসে বডান হইয়াছে। আগের নারী পরতরে চুরি, গায়ে পরত সালোয়ার কামিজ রঙ্গিলা শাড়ি, ঠিক কিনা? আগের নারী পরতরে চুরি, গায়ে পরত সালোয়ার কামিজ রঙ্গিলা শাড়ি, শাড়ি সুরি সাইরা নারী শর্ট জামা বাইসা নিছে, ওরে শাড়ি সুরি সাইরা নারী শর্ট জামা বাইসা নিছে। গ্রামের মাইয়া শহরত এসে বডান হইয়াছে, গ্রামের মাইয়া শহরত এসে বডান হইয়াছে। শুনবেন?
যুবক ভাইরা, শহরের মেয়েরা মডার্ন সাজে শাড়ি ব্লাউজ সব ছাড়ছে। এখন দেখবেন 3 পিস 4 পিস, আবার দেখা যায় 2 পিস, আবার কোন দিন দেখবেন 1 পিস, তারপর দেখবেন 9 পিস। কে কথা বানাই বললাম? আরে ভাইজান, আমরা শহর বন্দরে দেখি, শহরে থাকি, আমাদের দেখলে মনে হয় লজ্জা লাগে। আহারে, তোমরা হলা পর্দার আড়ালের মা বোনেরা, তোমরা হলে ঘরের বাসিন্দা, তোমরা ঘরে থাকবা। সেই মহিলারা আজ শহর বন্দরে ঘোরাফেরা করে। আবার দেখবেন অনেক মহিলারা আছে, মা আর মেয়ে একসঙ্গে চলাফেরা করে, একই কালারের পোশাক পরছে। হঠাৎ এক মুরব্বী আসে বলতেছে যে বাবা শোনো তো, মা শোনো তো, দেখে দুইটা মেয়ে একেবারে তাকাইছে। তো বলতেছে তোমাদের দেখে মনে হয় যে ঠিক বান্ধবী। কি ঠিক? ঠিক এরকম আছে, লেবাস এক রকমের পরে না, পরে না? এই জন্য যে লেবাসগুলো পরে চেনা যায় না কোনটা মা আর কোনটা মেয়ে। মা আর মেয়ে চেনা বড় দায়, পাতলা কাপড় পরে তার লজ্জা শরম নাই। মা আর মেয়ে চেনা বড় দায়, পাতলা কাপড় পরে তার লজ্জা শরম নাই। রমজানে কই চুলে কলা, গলায় মোবাইল লাগাইছে। ওরে রমজানে কই চুলে কলব, গলায় মোবাইল লাগাইছে। গ্রামের মাইয়া শহরতে এসে মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহরতে এসে মডার্ন হইয়াছে। ঠিক আছে, এরকম কি হয়? এ যুবক ভাইরা, আপনাদের মা বোনরা যারা রয়েছে, এ মা বোনেরা হলেন পর্দার আড়ালে থাকা, কথা বলেন ঠিক না বেঠে? ঘরের বাসিন্দা হবে, ঘরের ভিতর চলাফেরা করবে। এ যুবক ভাইরা, আপনি হতে বলতে পারেন আমার মেয়ের কি স্বাধীনতা নাই, আমার মেয়ে কি মার্কেট করতে পারবে না, আমার মেয়ে কি দেশ ভ্রমণ করতে পারবে না? এ যুবক ভাইরা, আপনার মেয়েও তো ব্যবসা বাণিজ্য করতে পারবে, আপনার মেয়েও চাকরি করতে পারবে, কিন্তু পর্দাশীল হতে হবে। কথা বলেন ঠিক না বেটে? এ যুবক ভাইরা, বোরখা পরিধান করতে হবে, কিন্তু সমাজের যেগুলো বোরখা পরিধান করে দেখবেন বোরখাগুলো এমন টাইট ফিটিং যে বোরখা পরিধান করে আসলে সুন্নতি লেবাস না, এটা হলো ফ্যাশন শো। কথা বলেন ঠিক না বেঠিক? এ যুবক ভাইরা, মহিলা মা বোনেরা দেখবেন যারা বৃদ্ধ হয়ে গেছে, আগেকার মহিলা যারা ছিল দেখবেন ঢিলা ঢালা সেগুলো বোরকা পরে। এখনকার যুবক মেয়েরা দেখবেন আটো সাটো পোশাক পরে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বলেন আপনার মেয়ের দোষ কি না আপনার দোষ? কথা বলেন, আপনার দোষ না আপনার মেয়ের দোষ? আমার মেয়ে যখন বড় হবে আমার মেয়েকে পর্দায় রাখতে হবে, আমার মেয়ে যখন বড় হবে আমার মেয়েকে মাদ্রাসায় দিতে হবে, আমার ছেলে যখন বড় হবে আমার ছেলেকে মাদ্রাসায় দিতে হবে। এ যুবক ভাইরা, আমার মেয়ে যখন বড় হবে কোরআনুল কারীমের শিক্ষা দিতে হবে। কোরআনুল কারীমের জ্ঞান যার ভিতরে থাকবে সে কখনো অশ্লীল খারাপ কাজ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? কোরআনের জ্ঞান যার ভিতরে থাকবে ওই সমস্ত যুবক ভাইরা কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। আপনার আমার জেলখানা হবে কিয়ামতের ময়দানে, তার প্রমাণ হলো সন্তানাদি যদি ভালো না হয় ওই সন্তানাদির কারণে আমাকে কিয়ামতের ময়দানে জেলখানায় বন্দী হতে হবে। কথা বলেন ঠিক না বেটি? দুনিয়ার জেলখানার একটা সীমা রয়েছে, পরকালের জেলখানার কোনো সীমা নাই। কথা বলেন ঠিক না বেটি? আছে? মনে আছে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা কি করছিলেন? নিজের বিবিকে বলছিলেন, বিবি রে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করো, আমি চলে যাব। এইবারে বিবিরে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে ডাক দিয়ে বলে, বিবিরে আর আমার সময় নাই, আমি এখন চলে যাব রাসূলের দরবারে। এইবার রাসূলের দরবারে চলে গেলি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি, আমি এসেছি। এইবার নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিন রাওয়াহা, এইবার সেনাপতির দায়িত্ব দিলেন তিনজনকে। এক নাম্বার দায়িত্ব দিলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দুই নাম্বার দায়িত্ব দিলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিন নাম্বার দায়িত্ব দিলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এ যুবক, রাসূলের জন্য জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরামরা পর্যন্ত জীবন দিয়েছেন। বলেন তো আমরা উম্মত হইয়া কোনো কষ্ট করেছি, এরকম কষ্টের প্রমাণ রয়েছে? এ যুবক ভাইরা, যারা শাহাদতের তামান্না পাঠ করবে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শাহাদতের তামান্না পাঠ করা অত্যন্ত সহজ মনে করছি, কিন্তু কঠিন মনে হয়, কিন্তু কঠিন না। শাহাদতের তামান্না পাঠ করা মানে আল্লাহ পাকের জান্নাতের ভিতরে প্রবেশ করা। এইবার আল্লাহ নবী ডাকতে বলেন, সাহাবীরা, তোমাদের তিনজনকে নিযুক্ত করলাম, তোমরা এই তিনজন যাবা, শাহাদতের তামান্না পাঠ করবা। এ যুবক ভাইরা, কিয়ামতের ময়দানে তারা দাঁড় হইয়া যাবে। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, এই যে আমরা শাহাদতের তামান্না পাঠ করেছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমাদের ওই অবস্থা কেন, তোমরা রক্তাক্ত কেন হয়েছ? আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা, আমাদের এই অবস্থা হয়েছে, আমরা তীরের আঘাত খেয়েছি, টেকারের আঘাত খেয়েছি, আমাদের কত কষ্ট দিয়া, কত কষ্ট দিয়ে আমাদের জীবনটা চলে গেছে। মাওলা গো, কষ্ট দ্বিধাবোধ করি না, একমাত্র তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা জীবন দিয়েছি, আরো জীবন দিতে চাই, আরো জীবন দিতে চাই। আল্লাহ ডাক দেয়া বলে, হে বান্দা বান্দিরা, তোমরা যে আমার দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছ, অতএব তোমরা যাও যাও জান্নাতের ভিতরে প্রবেশ করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একজন শাহাদাতের তামান্না যদি পাঠ করেন, 70 জন ব্যক্তিকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে, বলেন সুবহানাল্লাহ। আর একটা হাফেজ কারি যদি হাফেজ হয়, ওই ব্যক্তি 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যান, বলেন সুবহানাল্লাহ। আর এক হক্কানি আলেম যদি হয়, 70 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আপনাদের মাদ্রাসায় অনেক ছাত্র রয়েছে, আপনারাও দিবেন। এই মাদ্রাসায় যত ছাত্র হবে আপনাদের লাভ কম হবে না বেশি হবে? আপনার ছেলে যখন মাদ্রাসায় পড়াশোনা করবে, হাফেজ হবে, আলিম হবে, আলিমদের দোয়া আল্লাহ পাক কবুল করেন। কথা বলেন ঠিক না বেঠিক? সেই আয়রা মাদ্রাসায় পড়ালে কি লাভ আর না পড়ালে কি লাভ? একটা ঘটনা আমি শেষ করে আপনাদেরকে বিদায় নেব। এইবার একটা বাচ্চা, ছোট ছেলেকে মাদ্রাসায় দেওয়ার কথা ছিল। এইবার মা সন্তানকে যখন জন্মগ্রহণ দিলেন, ডেলিভারি হয়ে গেল, সন্তানের বাবা হঠাৎ মারা গেলেন। এইবার বাবাই ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার ছেলেকে মাদ্রাসায় পড়াইবা। এ যুবক, মা তার বাবার ওসিয়ত পালন করেছে। এইবার এই ছোট্ট বাচ্চাটাকে যখন বড় হয়ে যায়, আস্তে আস্তে বড় হয়ে যাওয়ার পর আলিমওয়ালাদের নিকটে গেলেন। আলিমওয়ালাদেরকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার ছেলে কি হাফেজ বানাবো, আমার ছেলেকে আলিম বানাবো, আমার ছেলেকে হক্কানি ওলি আউলিয়া বানাবো। এইবার এই মাটা যখন ওই হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার ছেলে তো গরিব মানুষ, আমি হলাম গরিব মানুষ, গরিব মানুষ কেমনে পড়াশোনা করবে, তার জন্য কোনো ব্যবস্থা আছে কি না? এইবার ডাক দিয়ে বলে, হুজুর বললেন, মা রে মা, তোমার ছেলের ব্যবস্থা আল্লাহ পাকের রহমতে আমি করে দিব। এইবার হুজুর বললেন, তোমার ছেলের ব্যবস্থার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, তোমার ছেলেকে মাদ্রাসায় পাঠাইবা, তোমার ছেলে কোরআনুল কারীমের হাফেজ হবে। এইবার এই ছেলেটা যখন বাড়ির থেকে মাদ্রাসায় আসলো, মাদ্রাসায় আসার পরে তখন মাদ্রাসায় পড়াশোনা করেন। মাদ্রাসায় প্রথমে সে কি কোরআনুল কারীম তেলাওয়াত করে না আগে প্রথমে কায়দা পড়ে, আলিফ বা তা সা শুরু করে? কথা বলেন ঠিক না বেটি? হে যুবক ভাইরা, হে রংপুরের মা বোনেরা, হে আমার বাবাজি, এইবার এই মা সন্তানকে মাদ্রাসায় রেখে গেলেন। মাদ্রাসায় রেখে যাওয়ার পর এই সন্তান আলিফ বা তা শিখে। সন্তান তখন ওই হুজুরকে বলে, হুজুর গো, আমার বাবা তো অনেক দিন হয়ে গেল মারা গিয়েছে, আমার বাবার জন্য দোয়া করা লাগবে, আমার বাবার দোয়ার জন্য একটা দোয়া শিখাইয়া দেন। বলে আল্লাহু আকবার, কি দোয়া শিখাইবে? এইবার এই ছোট বাচ্চা কি তেলাওয়াত করতে পারবে? কারণ এখন বর্তমান শিখতেছে কি কায়দা, কায়দা বেকায়দা শিখতেছে। এইবার ওই মা জননীকে ডাক দিলে, মা রে, তোমার ছেলে তো ছোট্ট বাচ্চা, এখনো তো দোয়া করা শিখতে পারে না। এ যুবক, এই মা বললেন, হুজুর গো, আমার ছেলেকে অবশ্যই আপনি একটু শিখান, কারণ আমি স্ত্রী হয়ে স্বামীর জন্য দোয়া করতে পারি, কিন্তু আমার ছেলেও তো দোয়া করবে। এইবার ছেলে মাকে ডাকতে বলে, মা আপনি বলে দেন আমার বাবা কতদিন হলো মারা গিয়েছে, আমার বাবার কবরটা কোন জায়গায় একটু দেখাইয়া দাও, দেখাইয়া দাও। তখন ওই মা বলতেছে, বাবা রে, তোমার বাবার কবর হলো রাস্তার পাশে, তার মাদ্রাসা হলো আরেক সাইড দিয়া। এইবার রাস্তার সাইড দিয়ে যখন বাচ্চা চলে যায়, ছেলে সন্তানটা যখন চলে গিয়েছে, আর হুজুরের ডাক দিয়ে বলতেছে, বাবা রে, তুমি এই দোয়াটা শিখবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যখন মুখস্থ করেছেন বাচ্চা, এই ছেলে যখন দোয়া শিখি, দোয়াটা মুখস্থ হয়ে যায়। একটা বার যখন গান শিখে, গানটা যখন নলেজের ভিতরে থাকে, ওই গান যদি আরেকবার তেলাওয়াত না করে আর কিন্তু মনে থাকে না। এমন আল্লাহ পাক এমন একটা মেমোরি দিয়েছেন, এই মেমোরির ভিতরে থাকে, আবার কিন্তু ডিলেট হয়ে যায়। আল্লাহর প্রদত্ত এমন একটা কোরআন, যে কোরআন একবার যদি হাফেজ হয় আর জীবনেই কোনোদিন ভোলে না। কথা বলেন ঠিক না ব্যাটিং? আপনি যে একটা পুস্তক রয়েছে বাংলা পুস্তক, আবার আছে ইংলিশ মিডিয়াম, আবার আছে গণিত, অথবা আছে সমাজ, অথবা আছে ইসলাম স্টাডিজ, বিভিন্ন কিতাব রয়েছে। বলেন তো এইরকম বাংলাদেশে এমন কোন লোক আছে নাকি বাংলা পুরাটাই মুখস্থ করতে পারে, ইংলিশ কি পুরাটা মুখস্থ করতে পারে? আল্লাহ এমন আইন পাস করে দিয়েছেন, এমন একটা রহমত দিয়েছেন, কোরআনুল কারীম, একমাত্র কোরআনুল কারীম 30 পারা কোরআন একমাত্র মুখস্থ করতে পারে এই মানব দানব। কথা বলেন ঠিক না বেঠিক? তার প্রমাণ হলো অনেক হাফেজা রয়েছে, দেখুন এত সুন্দর করে তেলাওয়াত করবে, আর আপনার ছেলে যদি একটা বার গান তেলাওয়াত করে, প্রতিবেশী লোকেরা বলবে ওই ছেলে কেন গান তেলাওয়াত করলো, কেন গান পাঠ করলো? একটা বার শুনেছে ওই ছেলে দিয়ে কিন্তু কোনো মেয়ে দিয়ে বিবাহ দিতে চাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর হাফেজ কোরআন একটা যদি আলিম হয়, ওই আলিমকে বিয়ে করার জন্য অনেক রানীরা নারীরাই কিন্তু পাস লাগবে। কথা বলেন ঠিক না বেঠে? অনেক মেয়েরাই চিন্তা ভাবনা করবে একটা আলিমকে বিয়ে করা মানে ওই আলিমের সঙ্গে যদি বিবাহ হয় অবশ্যই আল্লাহ পাক আমাদের কি জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনাদের কি মনে আছে কি ওই ছেলেটা বলেছিল, মা আমি তো দোয়া জানি না, আমি কেমনে দোয়া শিখবো, দোয়া মুখস্থ করতে পারি না। এইবার হুজুরকে ডাক দেওয়া বলে, হুজুর আপনি দয়া করে মায়া করে আপনি আমার দোয়াটা শিখাই দেন। এইবার এক থেকে দুইবার তিনবার পর্যন্ত তেলাওয়াত করেন, তেলাওয়াত করতে করতে মুখস্থ হয়ে যায়। তারপরে রাস্তার পাশে দেখে বাবার কবর, এইবার বাবার কবর দেখে আর চিন্তাই করে, আমার বাবা বড় আশা করেছিল আমাকে আলিম বানাইবে, আমি বাবার জন্য দোয়া করব। এইবার রাস্তার পাশে বাবার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ যুবক, সন্তান যখন দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তোমরা তাকাইয়া দেখো কি শিশু বাচ্চা কোরআনুল কারীম তেলাওয়াত করে, আবার আমার কাছে কি চাই তোমরা একটু যায়া দেখো। আল্লাহ কি জানে কি জানে না? আল্লাহ হলো সবই জানে। তারপরে ফেরেশতাদের কাছ দিয়ে শুনে যাও, তোমরা দেখে আসো। এইবার ফেরেশতা তল্লাশি করে দেখি ওই ছোট্ট বাচ্চা, ওই ছোট্ট ছেলে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমার বাবার দেখি নাই। আল্লাহ, আমার বাবা বড় আশা করেছিল আমি বড় আলিম হব, কোরআনুল কারীম তেলাওয়াত করব, আমার বাবা আমারে হাফেজ বানাইবে, আমার বাবা আমারে আলিম বানাইবে। আমার বড় বড় আশা, আমার বাবারও বড় আশা, কিন্তু আমার বাবা আজকে দেখতে পারলো না আমি যে আজকে কোরআনের হাফেজ হইয়া যাব, আলিম হইয়া যাব। এ যুবক এইবার দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ দয়া করে মায়া করে আমার বাবাকে তুমি জান্নাতবাসী করে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার ফেরেশতাকে ডাকতে বলে, ফেরেশতারে, আমি ওই শিশু বাচ্চার কান্না আমি দেখতে পাই না, আমি মাওলা কথা দিলাম আমার ওই শিশু ওই তার বাবাকে, ওই তার বাবাকে তুমি জান্নাতে প্রবেশ করে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা।
সলগিলা কেরাটার গজল টজল বলবে তো তাড়াতাড়ি না?
ওয়াজ শেষ করে দেবো, তাহলে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। কিছু বলে নাই তো কেউ?
আচ্ছা, লা ইলাহা, ওরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলে মার বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলেমার প্রেম থাকিলে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকার বাসী, আপনাদের মা বোনদেরকে আমি বলতেছি, আপনারা দয়া করে মায়া করে আপনাদের সন্তান আদিদেরকে মাদ্রাসায় দিবেন, কোরআনুল কারীমের হাফেজ হবে। আপনারা তো মৃত্যুবরণ করবেন, সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি সব রেখে যাবেন। দোয়া করবে আপনার ছেলেরা, আপনার মেয়েরা আপনাদের জন্য দোয়া করবে। ওই দোয়ার বরকতে আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতবাসী করবে। আল্লাহ পাক সকলকে যেন হক কথা বলার তৌফিক দান করুন।